হাইয়া আলাস সালাহ। আল্লাহ বলছেন নামাজের দিকে আসো।
আল্লাহ বলছেন নামাজের দিকে আসো,
হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আস।
কল্যাণের দিকে আসো।
মুয়াজ্জিন ডাক দিচ্ছে আর আমি শুনে শুনে দৌড়াচ্ছি, মসজিদে আসি না।
মুয়াজ্জিন ডাক দিচ্ছে আর আমি শুনে শুনে দৌড়াচ্ছি, মসজিদে আসি না।
এই বান্দার জন্য ইমানের প্রথম কোয়ালিটির মধ্যে এটা পড়ে না।
এই বান্দার জন্য ইমানের প্রথম কোয়ালিটির মধ্যে এটা পড়ে না।
যেই বান্দা আজানের আগেই রেডি হয়ে যায়, আমার এক চাচার আছে কয়েকজন, আলহামদুলিল্লাহ, আমার আজকে এই কালো চাচায় বেলালের মতো চেহারা, আগে পিছে পড়ে গেছে, আগে আসতে পারে নাই।
যেই বান্দা আজানের আগেই রেডি হয়ে যায়, আমার এক চাচার আছে কয়েকজন, আলহামদুলিল্লাহ, আমার আজকে এই কালো চাচায় বেলালের মতো চেহারা আগে পিছিয়ে পড়ে গেছে, আগে আসতে পারে না।
কিয়ামতের ময়দানে নূরানি চেহারা দিবেন।
কিয়ামতের ময়দানে নূরের চেহারা দিবেন, একটা জান্নাত দিলে ঘুরতে ঘুরতে খালি ঘুরতেই থাকবো, 10টা পৃথিবীর সমান।
একটা জান্নাত দিলে ঘুরতে ঘুরতে খালি ঘুরতেই থাকবো, 10টা পৃথিবীর সমান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, 10টা পৃথিবীর সমান একটা মুমিনের জন্য সবচেয়ে থার্ড ক্লাস জান্নাত।
10টা পৃথিবীর সমান একটা মুমিনের জন্য সবচেয়ে থার্ড ক্লাস জান্নাত। আল্লাহ যদি এইটা বরাদ্দ দিয়েই দিতে পারে, কামাই করে যেতে পারে, দুনিয়ার কোনো আফসোস কথা বলে না, কথা বলে না।
আল্লাহ যদি এইটা বরাদ্দ দিয়েই দিতে পারে, কামাই করে যেতে পারে, দুনিয়ার কোনো আফসোস কথা বলে না, কথা বলে না।
আর যেটা চিন্তা করা যায় না, চিন্তার বাহিরের অকল্পনীয়ভাবে আয় হায় আল্লাহ বেহুশ হয়ে যাবে এই জান্নাতের নিয়ামত দেখে।
যে চিন্তা করা যায় না, চিন্তার বাহিরের অকল্পনীয় ভাবে আয় হায় আল্লাহ বেহুশ হয়ে যাবে এই জান্নাতের নিয়ামত দেখে।
এই জন্য জান্নাত পেতে হলে এই পৃথিবীতে মুমিনের প্রথম দায়িত্ব হলো পরিশ্রম করতে হবে।
এই জন্য জান্নাত পেতে হলে এই পৃথিবীতে মুমিনের প্রথম দায়িত্ব হলো পরিশ্রম করতে হবে।
কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ।
আল্লাহ বলে দিলেন ওয়াজিলাত কুলুবুহুম, ওই বান্দার কলিজার ভিতরে তুফান শুরু হয়ে যাবে, তরঙ্গ শুরু হয়ে যাবে, ঢেউ শুরু হয়ে যাবে।
আল্লাহ বলে দিলেন ওয়াজিলাত কুলুবুহুম, ওই বান্দার কলিজার ভিতরে তুফান শুরু হয়ে যাবে, তরঙ্গ শুরু হয়ে যাবে, ঢেউ শুরু হয়ে যাবে, আজান হয়েছে, ব্যবসা বাণিজ্যের জাপটা আটকে তাড়াতাড়ি উজু করে
আজান হয়েছে, ব্যবসা বাণিজ্যর জাপটা আটকিয়ে তাড়াতাড়ি উজু করে মসজিদে চলে আসবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাবে আপনি মুমিনের একটা গুড কোয়ালিটির ভিতরে আছেন।
তাহলে বোঝা যাবে আপনি কোয়ালিটির ভিতরে আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ বলছেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। এবার আল্লাহ বলছেন আল্লাহ নিদর্শন মানে কোরআন যখন তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআন যখন শুনে, ওই মুমিন বান্দার ফার্স্ট ক্লাস কোয়ালিটি হলো বান্দা চুপ করে শুনবে।
তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআন যখন শুনে ওই মুমিন বান্দার ফার্স্ট ক্লাস কোয়ালিটি হলো বান্দা চুপ করে শুনবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কান খাড়া রাখবে আর চুপ করে শুনবে।
কান খাড়া রাখবে আর চুপ করে শুনবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়াইদা কুলিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ওয়াইযা কুরিয়াল কোরআন ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ বলছেন যাদের আমার কোরআন যখন শুনবে, শোনার পরে চুপ করে যখন হৃদয়ঙ্গম করবে, আমি আল্লাহ অবশ্যই ওই বান্দার উপর রহমত নাজিল করে দিব।
আল্লাহ বলছেন যাদের আমার কোরআন যখন শুনবে, শোনার পরে চুপ করে যখন হৃদয়ঙ্গম করবে, আমি আল্লাহ অবশ্যই ওই বান্দার উপর রহমত নাযিল করব।
সুবহানাল্লাহ বলেন।